চলে যাওয়াটা বিচ্ছেদের চেয়েও কষ্টের, কারণ বিচ্ছেদ মানে শুধু সম্পর্কের ইতি, কিন্তু কাউকে হারিয়ে ফেলা মানে হৃদয়ের এক টুকরো শূন্যতা। আজকের এই গল্প সেই কষ্টের, যেখানে ভালোবাসা ছিল, প্রতিশ্রুতি ছিল, কিন্তু তবুও কেউ থেকে যায় না। রাত প্রায় দুইটা, বৃষ্টি থেমেছে মাত্র। জানালার পাশে বসে আছে অরিত্র, হাতে একটা চিঠি। চিঠির কাগজটা কেমন যেন ভিজে গেছে, হয়তো চোখের জলে। চিঠিটা লিখছে ঐশী। অরিত্র, তুই জানিস, চলে যাওয়াটা আসলে বিচ্ছেদের থেকেও বেশি কষ্ট দেয়। তুই যদি আমায় ঘৃণা করতি, দূরে সরিয়ে দিতে, তাহলে হয়তো আমি মানিয়ে নিতে পারতাম। কিন্তু তুই শুধু চুপচাপ করে থাকলি। তুই ভালোবাসিস, কিন্তু বললি না। তুই চাইতিস আমি থাকি, কিন্তু আটকাসনি। তাই আমি চলে যাচ্ছি। অরিত্রর চোখ দুটো লাল হয়ে এসেছে। ঐশী চলে গেছে না, কোনো বিচ্ছেদ হয়নি। ওরা কখনো সম্পর্কের নাম দেয়নি, কখনো মুখ ফুটে কিছু বলেনি, কিন্তু ওদের চোখের ভাষা, ওদের ছোট ছোট অভ্যাস, ওদের নীরবতাই বলে দিত ওরা দুজন দুজনকে ছাড়া অসম্পূর্ণ। ঐশী ছিল অরিত্র জীবনের সবচেয়ে সুন্দর অংশ। ইউনিভার্সিটির প্রথম দিন থেকেই ওরা বন্ধু। তারপর সেই বন্ধুত্ব কখন যেন প্রেম হয়ে উঠল, কিন্তু কেউ কাউকে বলেনি। ঐশী অপেক্ষা করেছিল অরিত্র হয়তো একদিন বলবে, কিন্তু অরিত্র কেবল দূর থেকে ভালোবেসেছে, কখনো শব্দে আনেনি। ঐশীর বিয়ে ঠিক হয়ে গেল। হঠাৎ করে বাবা মা ওকে জিজ্ঞেস করেছিল সে রাজি কিনা। ঐশী হয়তো না বলতে পারত, কিন্তু অপেক্ষার একটা দিন ওর হৃদয়কে ক্লান্ত করে তুলেছিল। ও চেয়েছিল একবার শুধু অরিত্র বলে দিক, থেমে যা ঐশী, আমি তোকে ছাড়া বাঁচব না। কিন্তু অরিত্র কিছুই বলেননি। বিয়ের আগের রাতে ঐশী এই চিঠিটা রেখে চলে যায়, শুধু জানিয়ে যায়, তুই আমায় কখনো আটকালি না। কিন্তু জানিস, চলে যাওয়াটা বিচ্ছেদের থেকেও বেশি কষ্টের? কারণ বিচ্ছেদ হলে অন্তত দুজনের একসঙ্গে থাকার ইচ্ছেটা বোঝা যায়, কিন্তু চুপচাপ চলে যাওয়া মানে কেবল এক পক্ষের কষ্ট নিয়ে বেঁচে থাকা। অরিত্র চিঠিটা শক্ত করে ধরে। বাইরে আকাশ আবার মেঘে ঢেকে যাচ্ছে। সে জানে ঐশী আর কখনো ফিরে আসবে না। ওর কষ্টগুলো চিরকাল নিজের মধ্যেই লুকিয়ে রাখতে হবে। কিন্তু যদি সময়টাকে ফেরত আনা যেত, যদি সবকিছু আবার নতুন করে শুরু করা যেত, তাহলে হয়তো সে মুখ ফুটে বলতো, ঐশী, চলে যাস না, আমি তোকে শুধু চাই।